হ্যালো, আজকের ব্লগটা একটু অন্যরকম। দেখুন তো আমি কী করছি। এগুলো ধুয়ে মুছে রেখে দিয়েছি। অনেকে ভাবে যারা হাউসওয়াইফ তারা কিছুই করে না, কিন্তু আমার মনে হয় যে বিনা পারিশ্রমিকে হাউসওয়াইফরা যে কাজগুলো করে সেটা কিন্তু কোনো অংশেই কম নয়। এমন অনেক কিছু করতে হয় যেগুলো অনেক পরিশ্রমের। দৈনন্দিন জীবনে আমরা মায়েরা প্রতিদিন এমন অনেক কাজই করে থাকি যার কোনো হিসাবই থাকে না। কিন্তু যদি হিসাব করতে বসা হয় তখন দেখা যায় যে আমরা কত কিছু করি। সকাল থেকে রাত পর্যন্ত হাউসওয়াইফরা যা করে কোনো অংশে কিন্তু কোনো চাকরিরতার থেকে কম নয়। কিন্তু একটাই সমস্যা, যারা চাকরি করে তাদের সম্মান আছে, হাউসওয়াইফদের মানুষ খুব একটা পাত্তা দেয় না। তারা ভাবে হাউসওয়াইফরা আবার কী কাজ করে, এটা তো ঘরের কাজ, এটা তো সবারই করতে হয়। কিন্তু যদি একটা দিনের জন্য দায়িত্ব দেওয়া হয় যে সারাটা দিন হাউসওয়াইফরা যা যা করে একটা দিন একটু করে দেখান, তখনই বিষয়টা বোঝা যাবে। ঘরের ঝুল ঝাড়া, ঘর মোছা, ফ্রিজ পরিষ্কার করা, টয়লেট পরিষ্কার করা, রান্না করা, বাচ্চাদের হোমওয়ার্ক করানো, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, পোস্ট অফিসে যাওয়া, ব্যাংকে যাওয়া, বাজার করতে যাওয়া এবং বাজার থেকে ফিরেও সাথে সাথেই হয়তো অনেক সময় রান্না করতে হয়। তো এমন অনেক কাজ আছে যেগুলো হাউসওয়াইফদের করতে হয়। একটু সম্মান শ্রদ্ধা তার বিনিময়ে আশা করে, কেউ পায় কেউ পায় না। এত কিছুর পরেও অনেককে শুনতে হয় বাড়ির বউ কী কাজ করে, কোনো কাজই করে না। কিন্তু একবার একটু ভেবে দেখুন তো, বাড়ির বউ সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে। কিছু না হলে একদিন একটু নোট ডাউন করে দেখবেন, তাহলেই বোঝা যাবে।